হাই, আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সাল অলরেডি এসে পড়ছে আমাদের মাঝে। আর এখন রোমানিয়ার নিউ এম দিল্লি এম্বাসি অলরেডি সামনে খুলে ফেলবে। আর এখন ভিসার ইস্যু আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। আমরা যারা আসলে রোমানিয়ার জন্য বসে রয়েছি, দীর্ঘদিন অপেক্ষা করতেছি, তাদের জন্য এখন ভালো একটা নিউজ। আমরা অলরেডি দশজন অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে গেছি, আর আপনারাও অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন ইনশাল্লাহ। বেশি দিন বেশি দিন লাগবে না। দুই হাজার তেইশ সালের কাজ তো এখন অল্প বেশি পারমিট নাই। দুই হাজার তেইশ সালের বাইশ সালের লাস্টের দিক দিয়ে কিছু পারমিট আছে, এখন তেইশ সালের কিছু পারমিট আছে, তেইশ সালের বেশ কিছু পারমিট আছে অবশ্য, তবে হাতে গোনা কিছু পারমিট আছে তেইশ সালের। তো আপনারা তেইশ সালে যারা পারমিট দাঁড়িয়ে আছেন তারা আসলে টেনশন করবেন না, আপনাদের জন্য আসলে ভালো একটা নিউজ। আর এখন গেম দেওয়া মনে হয় একটু বন্ধ আছে বা একটু ইয়ে আছে, তা আপনারা যারা গেম দিয়েছেন ভাই একটু স্থির হন। আপনারা যারা বাংলাদেশে যারা আছে তারা একটু যাক রোমানিয়াতে, যাওয়ার পরে আপনারা গেম দেন। আর ভাই গেম নিয়ে আসলে কিছু কথা বলতে চাই না, আসলে মানুষ অনেক খারাপভাবে যে আমি অনেকে বলতেছে ভাই আপনি রোমানিয়াতে আসেন, আসলে পরে আপনিও গেম দিবেন এটা এটা। আর ভাই আমরা যদি রোমানিয়া আসতে পারি দেখতে পাবেন আসলে গেম দিই না না দিই। আপনারা না জানেন না বুঝে একটা ফালতু একটা কথা বলে ফেলান একটা কমেন্টে। আসলে কমেন্ট সেকশনটা আসলে দিচ্ছে ওই কমেন্টে কিছু লেখার জন্য, আজে বাজে কমেন্ট করার কোনো প্রয়োজন নাই ভাই, কোনো দরকার নাই। যদি ভালো কিছু লিখতে পারেন তাহলে লিখবেন, না লিখলে আসলে কোনো দরকার নাই আপনাকে দেখে কোনো কমেন্ট করার, এই আর কি। যাই হোক, আসলে ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে বাংলাদেশের লোক নিবে। আপনারা যারা আসলে ইউরোপের জন্য অধিক আগ্রহে অনেক দিন যাবৎ বসে আছেন, আপনারা এখন ইউরোপ যেতে পারবেন আলহামদুলিল্লাহ। আর আমরা যারা আছি দুই হাজার বাইশ সালের অলরেডি প্রায় শেষ পর্যায়ে, কিছু হাতে কিছু হাতে কোনো কিছু কাজ বাকি আছে। আর দুই হাজার তেইশ সালের এখন পুরোদমে কাজ চলবে। আমরা আপনারা যারা খুব অধীর আগ্রহে বসে আছেন দুই হাজার তেইশ সালে পারমিট নিয়ে, আপনাদের আসলে টেনশন করার কোনো দরকার নাই বা টেনশন করার কোনো কারণ নাই। এখন আপনারা পারমিট পাওয়া শুরু করবেন। আর সেনজেন নিয়ে আসলে কিছু কথা বলি এখন। আর যারা আসলে সেনজেন নিয়ে খুব লাফাইছিলেন বা যারা আপনারা অলরেডি রোমানিয়াতে আছেন, আসলে অনেকে আমাকে কমেন্ট করছেন ভাই আসলে অনেক খারাপ কমেন্ট করছেন, খুব খারাপ লাগে আসলে এগুলো দেখলে। তো ভাই আপনাদেরকে আসলে বলবো যারা আসলে রোমানিয়াতে অলরেডি আছেন ভাই, আপনারা দেখা গেছে রোমানিয়া থেকে ইতালি যাবেন, এখন যান না, সমস্যা কি আছে? এখন দেখা গেছে আপনার যারা স্থানীয় আছে, যারা আপনার রোমানিয়া নাগরিক আছে, আসলে তাদের জন্য এখন খুলছে। আপনারা যারা বাঙালি আছেন বা বিভিন্ন দেশের কান্ট্রির লোক আছেন, আপনাদের জন্য এখনও পর্যন্ত কোনো গুড নিউজ নাই। যেহেতু এয়ারে এখন চালু করছে, যেহেতু স্থলবন্দর এখন চালু করে নাই, সো আপনাদেরকে আসলে ভালো কোনো নিউজ আপনাদের জন্য নাই। আর আসলে অনেকেই বলতেছেন ভাই দেশে থেকে এত কিছু হওয়ার কারণটা কি, ভাই দেশে থেকে যদি বিদেশে খবর লইতে পারি তাহলে আপনার সমস্যা কি, আপনাদের কোনো সমস্যা নেই তাই না? আর যাই হোক, আপনাদের সবশেষে আপনাদেরকে বলবো রোমানিয়া আসলে ভালো একটা কান্ট্রি ছিল বাংলাদেশ বাংলাদেশিদের জন্য। আর যারা আসলে গেম দিয়েছেন তাদের জন্য এখন বাংলাদেশিদের জন্য কিছু বাংলাদেশি আছেন যারা আসলে বেশি বেশি মানে গেম বিষয়ে বা গেম বিষয়ক আসলে ভিডিও বানান, আসলে এগুলো হয়তো বা তাদের নজরে পড়ে বা আপনার বিভিন্ন কান্ট্রির লোক আসলে দেখে, সেই জন্য বাংলাদেশিদেরকে এখন নেওয়াটা খুবই কষ্টকর বা এখন প্রচুর বাংলাদেশি লোক এখন কম নিতেছে। যাই হোক, আপনাদের সবার জন্য শুভকামনা। সেনজেন হয়েছে রোমানিয়া, কিন্তু আপনার স্থলবন্দর সেনজেন হয় নাই, বিমানপথ সেনজেন হয়েছে। আর যারা নাগরিক আছে তাদের জন্য সুবিধা। আর নাগরিকরা আসলে বেশি ফ্যাসিলিটি নিবে না, কারণ দেখা গেছে তারা চাচ্ছে স্থলবন্দর বা আপনার এই বর্ডারটা উঠায় দেওয়ার জন্য। এখনও পর্যন্ত বর্ডার কোনো উঠানোর কোনো চান্স নাই। সামনে যা দেখা যাক কি হয়। আর ভাই আপনারা সবাই ভালো থাকবেন। আর আশা করি এখন থেকে আর রোমানিয়ার নিউ দিল্লি এম্বাসি ভালো একটা ডিমান্ড হবে, ভালো একটা আসলে ফ্যাসিলিটি দেবে বাংলাদেশিদের, ভালো একটা ভিসার রেশিও হবে, সেই প্রত্যাশা করছি আমরা সবাই। আর যারা আসলে ইউটিউবে খারাপ কমেন্ট করেন ভাই, তাদেরকে বলছি খারাপ করা কমেন্ট করা কোনো প্রয়োজন নাই, কোনো দরকার নাই। আসলে খারাপ কমেন্ট করলেও আমি আসলে আপনাদেরকে রিপ্লাই কিছু বলবো না, যেহেতু আমি আসলে আপনাদেরকে নিয়ে আসলে ভিডিও বানাই। সো আপনারা চাইলে ভালো একটা কমেন্ট করতে পারেন, আর খারাপ কমেন্ট করার কোনো প্রয়োজন নাই।